প্রিয় নবীজি বলেন, ইয়া আইয়ুহান নাস, হে মানব সকল, তোমরা যদি চারটা কাজ করো তাহলে একেবারে অতি নিরাপদে বিনা হিসাবে সহজে তোমরা জান্নাতে প্রবেশ করতে পারবে। প্রিয় নবীজি বলেন, এক নম্বরে আফসুস সালাম, দুই নম্বরে ওয়া আতইমুত তুআম, তৃতীয় নম্বরে ওয়াসিলুল আরহাম। এক নম্বরে হচ্ছে পরস্পর পরস্পরকে সালাম দেওয়া, দেখা হলেই সালাম দেওয়া, সালামের প্রচার প্রসার ঘটানো, প্রচলন করা। দুই নম্বরে অপরকে খাবার খাওয়ানো, বিশেষ করে ক্ষুধার্তকে, অনাহারীকে, অসহায় এতিম মিসকিনদেরকে খাবার খাওয়ানো। তিন নম্বরে আত্মীয়তার সম্পর্ক বজায় রাখা, ছিন্ন না করা। চতুর্থ নম্বরে অসল্লু আন্নাসু নিয়ামুন, মানুষ যখন ঘুমিয়ে থাকবে তুমি তখন নামাজ পড়বে, অর্থাৎ তাহাজ্জুদের নামাজ। এই চারটা কাজ যদি করতে পারো, সালাম, অপরকে খাবার খাওয়ানো, আত্মীয়তার সম্পর্ক বজায় রাখা, চতুর্থ নম্বরে তাহাজ্জুদের নামাজ। প্রিয় নবীজি বলেন, তাদখুলুনাল জান্নাতা বিসালাম, তুমি একেবারে অতি নিরাপদে জান্নাতে প্রবেশ করবে। বলি সুবহানাল্লাহ।